একজন তারকা সন্তান হলেও প্রসেনজিৎ তার দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে আলাদা পরিচিতি তৈরি করেছেন। গত চার দশক ধরে বাংলা ইন্ডাস্ট্রি তথা দর্শকের হৃদয়ে রাজত্ব করছেন এই বুম্বাদা। তবে উত্তম কুমার পরবর্তী সময়ে ডুবন্ত বাংলা ইন্ডাস্ট্রিকে মাথা তুলে দাঁড় করানোর পেছনে তার অবদান অনস্বীকার্য। তবে জানেন কি যে প্রসেনজিতের চোখে টলিউডের সেরা অভিনেতাকে? যদি না আপনার জানা থাকে তাহলে ভিডিওটি দেখুন। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর সময় আর কষ্টের প্রয়োজন হয়। ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটিকে আরও উৎসাহিত করে দিন। ইন্ডাস্ট্রিকে এত সাফল্য এনে দিলেও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ব্যক্তিগত জীবনের পাশাপাশি কর্মজীবন নিয়েও কিন্তু প্রচুর বিতর্কে জড়িয়েছেন। তার বিরুদ্ধে উঠেছে স্বজনপোষণ, তার সহ অভিনেতাদের কেরিয়ার শেষ করে দেওয়ার মতো গুরুতর অভিযোগ। যিশু সেনগুপ্ত, টোটা রায়চৌধুরী থেকে অভিষেক চ্যাটার্জি এনারা নাকি প্রসেনজিতের সেই ষড়যন্ত্রের শিকার। তবে এই সকল অভিযোগ তার কেরিয়ারে কোনো রকম প্রভাব ফেলতে পারেনি। সেই জন্যই তো আজ অভিনেতা পরিচিত ইন্ডাস্ট্রি নামে। অনেকের কাছে তিনি সেরা অভিনেতা। তবে বুম্বাদার কাছে সেরা কে? প্রসেনজিতের মুখে বারবারই শোনা গেছে অভিনেতা হিসাবে তিনি বাকিদের থেকে তাপস পালকে এগিয়ে রাখবেন। তাপস পাল এবং প্রসেনজিৎ একসময় খুব ভালো বন্ধু ছিলেন এবং তাদের দুজনকে একসাথে অনেক ছবিতে অভিনয় করতেও দেখা গেছে। তার কথায়, আমি প্রথম থেকেই সকলকে একটা কথাই বলতাম, যা আমি এখনও বলে থাকি, ওর অভিনয় দারুণ। যদিও তাপস পালের মৃত্যুর পর সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে বন্ধুর সঙ্গে পুরনো একটি ছবি পোস্ট করেছিলেন এবং তার ক্যাপশনে প্রসেনজিৎ লিখেছিলেন, বন্ধু তুই শিল্পী ছিলিস, আর দেখিস তোকে মানুষ শিল্পী হিসেবেই মনে রাখবে, আর মনে রাখবে তোর ওই হাসিটা। ভালো থাকিস বন্ধু। বিএসএসসি বায়োসায়েন্সের স্নাতক। উনিশশো আশি সালে বাংলা চলচ্চিত্রে তাপস পালের আত্মপ্রকাশ ঘটে। এরপর উনিশশো চুরাশি সালে মাধুরী দীক্ষিতের বিপরীতে অবধ ছবি দিয়ে বলিউডে পা রাখেন। তিন দশক ধরে তিনি চারশোটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন, যা তাকে বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম নির্ভরযোগ্য তারকা অভিনেতায় স্বীকৃতি দিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরে যে কোনো এমন লেটেস্ট ভিডিও যদি আপনি পেতে চান, ভিডিও একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর সময় আর কষ্টের প্রয়োজন পড়ে।